Hello guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো তোমরা আশা করি ভালোই আছো, তো খুব ভালো আছো। তো আজকে juwelary collection দেখাবো, কানের কালেকশন। তো তোমরা দেখবে ভিডিওটা স্লিপ না করে বন্ধুরা। তো অলরেডি আমি দিয়ে রাখছি আরেক জোড়া, তার দেখাবো তোমাদেরকে আর কে কি। আর এটা দেখো চকলেটের ডিব্বা, আর এটার পিছনে কানে টানে রাখি সব বলছে না কেন। আর এদিকে একটা কালেকশন খুব সুন্দর, দেখো বন্ধুরা, এটা মেলাতে কিনেছিলাম। আর আরও দেখাবো তোমাদেরকে। আর এটি যা যা দেখাচ্ছি এদিকে আলাদাভাবে থবো। তাই এটা তোমাদের দাদাভাই কিনে দিছিল তাই দুর্গাপুজোতে। তো দেখো খুব সুন্দর। আর এটা সাত বছর হয়ে গেছে কানেরটা, অলরেডি পুরো নতুন হয়ে গেছে দেখো।
হুম।
তো আরেক জোড়া দেখাবো। হ্যাঁ দেখো juwelary collection খুব সুন্দর ডিজাইন, তো তোমাদেরকে এটা পরে দেখাবো। তো এক জোড়া তো আমি অলরেডি দিয়েই রাখছি দেখো। তো দেখো দেখাবো। তো দেখো কানেরটা পরে নিয়েছি, কেমন লাগছে দেখো। তার এক জোড়া দেখাবো কালেকশন। তো তোমাদেরকে একটা একটা করে সবই দেখাবো। আর এক জোড়া দেখো, তার এক জোড়া দেখো বসেন না কানের। তার এক জোড়া দেখো কালেকশন খুব সুন্দর, নেয়া ডিজাইনের। তো বন্ধুরা দেখো আর একটা কালেকশন নিয়ে এসেছি, খুব নেয়া মডেলের ঘাড়ার, খুব সুন্দর দেখাবো দেখো। তো আর একজোড় কালেকশন দেখাবো দেখো। এটি আমি ইউজ করি বেশি, কানেরটা আমার পছন্দের। আমার বাগিনের বিয়ের সময় কিনেছি এটা, খুব সুন্দর কালেকশন। তার জোড় দেখাবো। আর এই জোট এটা আমার ভাই দিয়েছে গিফট কাজকি পুজোতে, অনেকদিন দেওয়া হয়নি। তো বন্ধুরা দেখো আরেকজোড় কালেকশন খুব সুন্দর, আমার এটা খুব পছন্দ হয়েছে। মানে আমি কানেরটি সবসময় আমি ইউজ করি বা কোনো কোনো জালে টালে শাড়ির লাগে, খুব সুন্দর দেখো। তার জোড় দেখাবো। তো বন্ধুরা দেখো আরেকজোড় কালেকশন, দেখো আর একটু দেখাবো। আর এই জোর কানেরটা আমার খুব পছন্দের, এই জোর কানের দেখো আমি এগুলো দেই বেশি। আর দেখাবো, দেখো এটি আবার পুজোতে এনেছি, দুর্গা পুজোতে, খুব সুন্দর। দেখো আরেক জোড় কানের, নেয়া মডেলের কানের, খুব সুন্দর, হালকার বিদ্যুৎ একটু তোমার শাড়ির লগে খুব ম্যাচিং হবে এটা। তো আরেকটু দেখাবো, দেখো গোল্ডেন এর খুব সুন্দর। বন্ধুরা দেখো কান পাশা কান আর আরেকজন খুব সুন্দর ডিজাইন। তো আরেকজন দেখাবো, কান পাশে আরেক জোড় আছে আমার কাছে, দেখো আরেক জোড় দেখো সাদা পাথরের কানের। তার জোড় দেখো খুব সুন্দর ডিজাইন, এটা একটা কানের ডিজাইন নয়া মডেলের, খুবই সুন্দর, দিলে খুব ভালো লাগে, চুড়িদার লাগে, যা একদম শাড়ির লাগে ভালো লাগে। তার এটা একটা দেখো সুতার কাজের ডিজাইনের কানের, এটা তোমার পাথরের কানের, দেখো তোমার শাড়ি আর সরি তোমরা দেখছো তো কানের কালেকশন, তো কতগুলো কালেকশন দেখো, দেখো বন্ধুরা সব দেখো। তো বন্ধুরা দেখো আমার কতগুলো কালেকশন, তো তোমাদেরকে দেখাবো কানের, দেখছো তো, আর কতগুলো অনেক গনিয়ে দেখাবো তোমাদেরকে। তো বলবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ, সাতাশটা কানের। আর এখানে দেখো আঠাশটা দিয়ে রাখছি। তো বন্ধুরা দেখছো তো কানের কালেকশন, আর কমেন্টে কেমন কেমন লাগলো কানের কালেকশন তো জানাইও কমেন্টে। Tata, bye bye.